নমস্কার, প্রশান্ত দাস পেজের আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমাদের ভিডিও হচ্ছে 2023-এর চোরবাগান সার্বজনীন পুজো মণ্ডপের পুজোর থিম ছিল অনুভূতি, যেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে দেখাবো কিংবা রিপ্রেজেন্ট করব। তো যা যুক্তি দিয়ে বুঝতে পারি না, যাকে শুধু অনুভব করতে হয় তাকেই কিন্তু বলা হয় অনুভূতি। তো শিল্পী দেবাশিস বারুইয়ের এই ভাবনাকে আমরা অবশ্যই সম্মান জানিয়ে তো ভিডিওটি শুরু করি। 100 বাই 100 ফুটের এই প্যান্ডেলটি যারা যারা দেখেছেন তারা সবাই বলতে বাধ্য যে সত্যি একটা প্যান্ডেল আমরা পুজো মণ্ডপ দেখেছি। অসম্ভব অসাধারণ সুন্দর আমাদের প্রতিমা, যেটি এই পুজো মণ্ডপের থিমের সাথে একদম মানানসই। তো কারা কারা এই কারা কারা এই পুজো মণ্ডপটি দেখেছিলেন অবশ্যই কিন্তু আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। আরেকটা জিনিস না বললেই নয়, সেটা হচ্ছে এই প্যান্ডেলের সাইডে কাঁচের বলের মধ্যে গোপাল ঠাকুর রাখা, যেটা অবশ্যই নজর কাড়া। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমাদের প্রশান্ত দাস পেজটি ফলো করে নেবেন। দেখা হচ্ছে নতুন ভিডিও।